Hello everyone, Debalina's Canvas তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, আমরা খুব ভালো আছি। তো আমার আগের ব্লগে তো তোমরা দেখলেই লুইসবার্গ শহরের মিউজিয়ামটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করেছি তোমাদের পুরোটাই। আর তারপরে আমরা গেছিলাম অন্য একটা শহরে লুইসবার্গ থেকে, তো সেটাও ওয়েস্ট ভার্জিনিয়ার মধ্যেই পড়ে। আর সেই শহরটার নাম হলো হোয়াইট সালফার স্প্রিং। তো সেখানে একটা ফাইভ স্টার রিসর্ট রয়েছে, তো সেখানেই আমরা ঘুরতে গিয়েছিলাম। তো এই দেখো আমরা বেরিয়ে গেছি। আমরা বিকেলবেলা একটুখানি খাওয়া দাওয়া করে নিলাম রেস্টুরেন্টে। তো তারপরেই আমরা এখন রওনা দিয়েছি গ্রিনব্রায়ার রিসর্টের দিকে। আর চারিদিকে দেখো ক্রিসমাসের জন্য কত লাইট দিয়েছে, চারপাশটা কত সুন্দরভাবে সাজিয়েছে, পুরো শহরটাই সুন্দরভাবে সাজিয়েছে। তো আমরা এখন ঢুকে পড়েছি রিসর্টের ভেতরে, মানে গেটের ভেতর অলরেডি ঢুকে পড়েছি। আমাদের গাড়িটা জাস্ট পার্কিং করার পরেই ওখান থেকেই একটা বাস চলে এলো সঙ্গে সঙ্গে, মানে এদেরই ঠিক করা ট্যুরিস্টদের, ওরা মানে পুরো গেট থেকে একদম নিয়ে যাচ্ছে বাসে করে, আর পুরো জায়গাটা একদম ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে লাইটিংগুলো। তারপরে একদম মেন গেটের সামনে আমাদের নামাবে, মানে ওই রিসর্টের গেটের সামনে। তো এই যে আশপাশে দেখছো এগুলো রিসর্টের ব্যাক সাইডটা। তো ব্যাক সাইডটা আগে ঘুরিয়ে দিয়ে ওরা একদম মেন গেটের সামনে নামাবে আমাদের।
তো আমরা নেমে পড়েছি বাস থেকে মেন গেটের সামনে, এবার আমরা ভেতরে যাব। তো চলো তোমাদেরও দেখাই কত সুন্দর ভেতরটা সাজানো গোছানো। আর এই যে দেখো ঢুকেই প্রথমে এটা পড়লো। আর এই যে পুরো দেখছো ছোট ছোট বাড়ির মতো করা, এগুলো কিন্তু সব চকলেট দিয়ে তৈরি। এই যে এদিকে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে সোজা দোতলায় যাওয়া যাবে। তবে আমরা প্রথমে আগে নিচটা ঘুরে নিই, তারপর যাব দোতলায়। আর এত সুন্দর ডেকোরেশন, মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। আর এর ভেতরেও দেখো অনেক কিছু রয়েছে, মানে যেখান থেকে শপিংও করা যায়, জামা কাপড় রয়েছে, এছাড়াও অনেক রকম জিনিস রয়েছে। তো এখানে কিন্তু আমাদের ঢুকতে কোনো এন্ট্রি ফিজ লাগেনি। আর এখানে অনেক রুমও আছে যেগুলো ভাড়া দেওয়া হয়। তো টোটাল শুনলাম সাতশো দশটা রুম আছে, আর তার মধ্যে তেত্রিশটা সুইট রুম। আর পুরো রিসর্টটায় টোটাল নটা রেস্টুরেন্ট আছে।
তো অনেকটাই বড়, অনেকটা বড় মানে এরিয়া জুড়ে মানে এই ফাইভ স্টার রিসর্টটা খুবই সুন্দর সাজানো গোছানো, চতুর্দিকটা এত ভালো লাগছে দেখে। আর এইখানে আছে নানা রকমের চকলেট, কত রকমের দেখো, দূর থেকে মনে হচ্ছিল মিষ্টি সাজানো আছে। আর এই দিকটা রয়েছে সুইমিং পুল। তো এত সুন্দর জায়গা দেখে কি আর লোভ সামলানো যায়? তো আমি যথারীতি আমার ফটো সেশনটা সেরে নিলাম। মানে ও এখন ফটোগ্রাফার হয়ে গেছে আর আমি হয়ে গেছি মডেল। আর এদিকে আঙ্কেল আমাদের কখন ভিডিওটা তুলে নিয়েছে সেটা আমি জানিও না, পরে এই ভিডিওটা উনি সেন্ড করেছেন তখন দেখছি। আর এই দিকটা দেখো, এখানে রয়েছে আইস স্কেটিংয়ের ব্যবস্থা। আর এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো কি সুন্দর এতক্ষণ স্কেটিং করছিল দেখলাম। আর খুব ঠান্ডা, বরফ আছে তো প্রচুর ঠান্ডা এই জায়গাটা।
আর আমরা এখন সিঁড়ি দিয়ে ওপরে চলে এলাম, উঠে দোতলায়। এবার দোতলাটা ঘুরে দেখব। এখানটাও বেশ সুন্দর সাজানো গোছানো, কত বড় বড় সুন্দর সুন্দর মানে ক্রিসমাস ট্রি সাজিয়েছে দেখো, পুরো একদম ছাদ অবধি। তো আমাদের ওপরটাও ঘুরে দেখা হয়ে গেল। এবার আমরা আবার নিচে চলে যাব এখন। আর এইবার অপেক্ষা করব গাড়ির জন্য। বাস আসবে, বাস এসে আবার আমাদের এখান থেকে তুলে আবার গেটের কাছে ছেড়ে দেবে। তো বেরিয়ে যাওয়ার আগে শেষ মুহূর্তে ফটো সেশন চলছে। এখন আমি হয়ে গেছি ফটোগ্রাফার আর ও হয়ে গেছে মডেল। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।